হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু স্যুপসের সিরামিকের বাটি নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর ইউনিক কালার, ইউনিক ডিজাইনের, দেখছেন কত সুন্দর। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড। অসাধারণ কিছু ডিজাইনের বাটি আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর, দেখেন কত, এগুলো মুন্নু সিরামিকের অসাধারণ বাটি। এগুলো একজনকে গিফট করলেও সে অনেক খুশি হবে এই গিফটটা দেখে। আপনি বাচ্চার জন্য নিতে পারেন, বন্ধুদের গিফট করার জন্য নিতে পারেন। অসাধারণ কিছু বাটি আছে। এই যে এটা হলো হ্যান্ড কাজ ছাড়া, আপনার অসাধারণ একটি জিনিস। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড। হয়তো অন্যদের মতন ভিডিও ভালো করে দিতে পারি না, সর্বদাই চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা যদি ভালো কমেন্ট করেন, দেখান আপনারা কীরকম ধরনের ভিডিও চান, চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আর নিত্য নতুন মাল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। প্রতিনিয়তই প্রতি সপ্তাহে আপনি ঢাকা থেকে অনেক চায়না প্রোডাক্ট আসে আমাদের এখানে, 99-এর প্রোডাক্টও আছে আমাদের দোকানে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আর যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইবে আপনাদের কাছে চাই, একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়। আর যদি পেজ থেকে দেখে থাকেন, দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। ভিডিওটা কেমন হয় সবার সাথে শেয়ার করে দেবেন আমার পেজ থেকে, আর পেজটাকে ফলো করে দিবেন। একটাই তো ভাই ফলো চাই, একটা লাইক কমেন্ট চাই। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটাই তো ভাই সাবস্ক্রাইব চাই। চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভিডিও দিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।